আরে নিচে পড়ে যেত আমার।
কিল মারতেছি, কিল মারতেছি।
শেষ শেষ শেষ। কই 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 কই
কই ইংলিশ মারতে।
Hit him with thrill of battle.
নাই তো।
এই যে সামনে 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 সামনে, এই যে লাল উঠছে, লাল উঠছে।
হে গ্যারান্টি শেষ।
আমি পেছে মারছিলাম একটু।
আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? এন্ড গাইজ কেমন আছো সবাই? তো গাইজ আমার আগের স্কোয়াডে যে প্লেয়ারগুলো ছিল আমি সবগুলো প্লেয়ার কিন্তু চেঞ্জ করি এবং কি গাইজ নতুন একটা টিম রেডি করি। এন্ড আমি আমার নতুন টিমটাকে নিয়ে প্রথম হচ্ছে বিভিন্ন ফেড ট্যুর এবং কি বিভিন্ন ছোট ছোট যে ট্যুরগুলো ছিল আমরা কিন্তু ওগুলো খেলি। দেন এরপরে কিন্তু গাইজ আমরা একটা বড় ট্যুরের মধ্যে নিয়ে যাই আমাদের নতুন টিমকে, এন্ড যেখানে ছিল গাইজ জ্যাবি এবং কি ইএক্সি। এছাড়া কিন্তু আরো অনেকগুলো টিম ছিল ভালো ভালো, তার মধ্যে কিন্তু গাইজ আমরাও ছিলাম, মানে আমরা ভালো ছিলাম নাকি খারাপ ছিলাম। <clears throat> যাই হোক গাইজ এই টুর্নামেন্টের প্রাইস পুল ছিল প্রায় দশ হাজার টাকার মতো। কিন্তু গাইস একটা দুঃখের কথা হচ্ছে কি বলতাম, আমি আমার নতুন টিমকে নিয়ে আসছি, মনে করো যাবে এবং কি ইক্সিরও থাকবে, খেলা ফাটে ফাটে মজা হবে। কিন্তু দুঃখ ভরা কষ্ট নিয়ে আর কি কইতাম রে ভাই, ওরা দুজনই আসে নাই, মানে দুই টিমই আসে নাই।
খুব অন্যায় হয়েছে।
সাথে টুর্নামেন্টে আরো অনেকবার আগে দেখা হয়েছে এবং বড় বড় টিম যেগুলো ছিল মোটামুটি ওগুলোর সাথে দেখা হয়েছে। এন্ড আমাদের হয় না যে শুধু ইএক্সির সাথে। আজকে ভাবছিলাম গাইস ইএক্সির সাথে প্রথম ম্যাচ খেলবো, কিন্তু আর হলো না, দেখা হবে অন্য কোনো দিন। কিন্তু গাইস ওরা আসুক আর না আসুক, আমরা ছিলাম ফুল পারফরম্যান্স নিয়ে আসছিলাম ভাই মারার জন্য অথবা মায়ের খাওয়ার জন্য। আমরা তো মনে করো সব সময় মারি আর কি, মানে মার টাকা আর কি। কিন্তু নতুন স্কোয়াডকে নিয়ে কিন্তু এখানে ভিন্ন চেহারা ছিল, ভিন্ন স্টাইল ছিল আমাদের। আমরা কিন্তু গাইস এই টুর্নামেন্টে একশো লাখ কাপাই দিছি। তো এটা ছিল যে গাইস কোয়ালিফাই ম্যাচ, আমাদেরকে কি করতে হবে, তিন ম্যাচ খেলে গাইস কোয়ালিফাই করতে হবে।
আর আমরা কিন্তু সে লেভেলে গেম প্লে দিই। আর গাইস যারা যারা চ্যানেলে নতুন আছে ওরা সাবস্ক্রাইব করে দিবা।
এন্ড ভিডিওতে যারা যারা লাইক করো নাই ভাই বড় করে লাইকটা করে দাও। আমি কিন্তু দেখো টুর্নামেন্টের দিকে এখন ফুল ফোকাস দিছি এবং কি আমাদের নতুন সিএস র্যাঙ্ক সিজন আসলে নতুন সিএস র্যাঙ্ক ভাই খেলবো, ওরা দূরাই সবকিছু খেলা হবে আস্তে আস্তে। আপাতত হচ্ছে যে গাইস আমি এক মাস দুই মাস ধরে ফোকাস দিই টুর্নামেন্টের দিক দিয়ে, মানে টুর্নামেন্টের স্কোয়াডটা ঠিক করি, স্কোয়াড কম্বিনেশন আমাদের আর ভালোভাবে হোক, আমরা সবকিছু করবো, ঠিক আছে। তো যাই গাইস আমরা হচ্ছে এখানে আর্সেনাল লুট করতেছিলাম, আর আর্সেনাল লুট করতে করতে কিন্তু গাইস ফ্যাক্টরির দিকে কিন্তু এখানে হুট করে একটা স্কোয়াড চলে আসে।
একটা টুকন দাও, একটা। আরে মারে, আরে ধরো ধরো ধরো, আবার আবার আবার।
আরে হ্যাঁ বলে হ্যাঁ কেমনে মারে স্নাইপার দিয়া।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ এটা।
দাদা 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 দাদা
ব্যাকে আসো,
এটা ফুল ড্যামেজ, কাজ করে কাজ কর।
দাঁড়া দাঁড়া
আরে seven damage, damage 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 okay ভাই পুরো ড্যামেজ। ওকে সেভেন ফুল ড্যামেজ।
আরে টাক পাটে এসে পড়ছে, দাঁড়া লস পাচ্ছি নিয়ে।
একটা টুকন দাও, একটা টুকন দাও,
আমি রিভাইভ দিই,
আমি কিনছি আমি কিনছি আমি কিনছি।
মারো, ঠিক করে মারো, মারতে দাও, মারতে দাও, মারতে দাও।
আমি নামাইতেছি, আমি নামাইতেছি।
নামতে পারছো কেন?
কই মারো, এটা লঞ্চ হিট মারো।
মারো। কই যাবেন কই যাবেন? এই এনিমি এনিমি মারে।
তোমারে বললাম না তখন তো লঞ্চ হিট মারার জন্য, তুমি কি করতেছো আমি বুঝলাম না। ওয়েট ওয়েট, রাশ করে কোথাও মারতে পারি কিনা দেখি। ওয়েট, মারে রাখছো।
যান যান, চলে যান চলে যান চলে যান ভাই, লঞ্চ মারছি, চলে যাবে লঞ্চ প্যাড। কই যাবেন?
আরে এদিকে ঘুরে না,
এই মারবে এনিমি, তাড়াতাড়ি যান।
ওকে স্নাইপার নক, ওকে স্নাইপার নক।
এখানে একটা নক, এখানে একটা নক, এখানে একটা নক। নক নাকি ভাই বুঝতেছি না।
কই
ওই যে সামনে সামনে সিঙ্গেল প্লেয়ার মাত্র ল্যান্ডিং করছে, মারো। আরে কোথা থেকে মারে? খেলতে হবে, খেলতে হবে, খেলতে হবে। কিলা দিয়ে দিছে আলাই রে। যাই দর্শক বাবা, দর্শক বাবা, দর্শক বাবা, দর্শক বাবা, শাবাশ শাবাশ।
এই সামনে টাক পাড়ি, সামনে টাক পাড়ি করতে পারবো, আসো।
চলো চলো সালমান তাড়াতাড়ি আসো।
ডাউন, দুইটা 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 লঞ্চ প্যাড, লঞ্চ প্যাড মারো, লঞ্চ প্যাড মারো, দুটো ডাউন।
লঞ্চ হিট মারো।
আরে ভাই দুটো ডাউন আছে। আমি যেতে
তুমি যাও, তুমি সামনে যাও।
আচ্ছা একটা অলরেডি বাক্স।
ছি ভাই
আগে তাহলে দেখো
কি করলাম।
তো এদিক দিয়ে হচ্ছে যে গাইস খুব বাজেভাবে মানে একদম বিশ্রীভাবে আমরা মাইরটা খাই। আর আমার খেলা কিন্তু ভাই পুল পুনতায় গেছে, কি কইতাম আর ভাই। আমি হচ্ছে যে মনে করো এতদিন ধরে কি ওই একটা প্লেয়ার আনতাম, একটা একটা করে মনে করো প্রতিদিন একটা স্নাইপার প্লেয়ার আনতাম এবং কি আরেকটা রাশার ভেবে ট্রাই আউট নিতেছিলাম প্রতিটা প্লেয়ারের।
প্রতিদিন তো
এখানে হচ্ছে যে গাইস আমি একদিন স্নাইপার রোলে খেলতে হতো, একদিন ফার্স্ট রোল, একদিন আবার সেকেন্ড, মানে যেটা আমার রোল ছিল নেটিং সেটা আমি ভাই টোটালি কিছুতে ভাই খেলতে পারতেছিলাম না।
তো
অ্যান্ড আজকে হচ্ছে মানে আজকে থেকে ফাইনালি আমি ওই রোলে খেলতেছি, আমার রোলে নিজের রোলে।
তো
এদিক দিয়ে কিন্তু গাইস আমাদেরকে সামান্যর জন্য ভাই সাবানের জন্য আমাদেরকে সালমান রিভাইভ করে দেয়, না হলে কিন্তু গাইস আরো একটু হলে গেছিলাম।
এ
ভাই ভাই ভাই
টিপ দাও, টিপ দাও, টিপ দাও, দাদা মাথা লাগবে না। বাস।
বিমা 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 বিমাতে বিমার উপরে, হ্যাঁ বিমার উপরে না, ওই একটা ওইটা নিচে ঘরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
না নিচের গরম বিমার উপরে নিবি না, নিচের গরম মারি খাবো।
আরে জোন পাবেন না, আচ্ছা জোন পাবেন মনে হয়।
জোন পাবো ইনশাল্লাহ।
বেটাই শোয়ার দরকার নাই, এনিমি নামলে মারবেন খালি। ভাই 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 দরকার খালি ভাই ভাই এই ওই যে পুরো কিলো কিলো দিতে না রে, দেখেন নামছে।
ও এখানে না গেলা।
Free kill, free kill.
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
না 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 এখন আর একটু সামনে যান, সামনে একটু সামনে যায়
ও মানে ওকে ওকে মেডি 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 কিনা বই থাকতে।
এখন দৌড়ান
এখন না, এখন না, এনিমি আরো নামবে।
এনার্জি যেতে পারে না,
জোন পাই নাকি, জোন পাই নাকি?
অথবা তো হইতে পারে। আর জোন এখন আসবে, এখন না মেন না নিবি দেখবে রে, মাইরেন না, মাইরেন না, দেখবে না, কিচ্ছু করবেন না, মেট্রিক করলে দেখে নিবে।
দাঁড়াও, না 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 দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু করবেন না ভাই, কিছু করবেন না। আচ্ছা রে জোন রে, ওয়াল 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 কিলটা নিতে পারেন না কি ভাই? কিল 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 কিল
কোথায় কে মারলো আমারে?
তো প্রথম ম্যাচের মধ্যে গাইস আমরা মোটামুটি এখানে টপ থ্রি করি এবং কি আমাদের হালকা পাতলা কিল ছিল আর দুই চার ছ করে।
কি
এবং কি গাইস দ্বিতীয় ম্যাচে ফরগোটারের মধ্যে আমরা কিন্তু একশো লাখ কাপাই দিই।
Player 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 মানে third party third party third party করুন, থার্ড পার্টি করুন।
মা ফাইট নিও না, ফাইট নিও না। কোথায় প্লেয়ার? কোথায় প্লেয়ার? ফাইট নিও না। কোথায় প্লেয়ার? কোথায় কোথায়?
ওই যে ওই যে ওই যে সামনের ঘরটাতে আমি মারবো।
ওই যে, যে, যে,
আসতেছে ওরা, মাইকে আসতেছে।
ওদের পিছনে আছে আমার প্লেয়ার আছে।
আল্লাহ স্নাইপার রে, ভিতরে আসো।
I need weapons.
Salman মরো না, সালমান ঘুরে চাদরটা দেন।
কেউ মরিও না, কেউ মরতে পারবে না, আমি বলে দিচ্ছি। মরলে প্লেয়ার রাশ করে দিবে।
সালমান তুমি এখানে নিচে
আমি আমি নেমতেছি দাও, আমি নেমতেছি পজিশন নতেছি।
এখানে ক্রোনো আছে, ক্রোনো ক্রোনো
কোনো একজনের নাও, আমার কাছে নাই। এ ওদিক ওরা ওদেরকে আরেক কাজ কর, ওদেরকে আবার মারতেছে ওই পাশ থেকে, ঠিক আছে? ওই মারো মারো, ডাউন দিছে, ডাউন দিছে।
ঘুরা তাই ঘুরা
ডাউন, একটা ডাউন এখানে প্লেয়ার প্লেয়ার একটা কিল পাইছি, একটা পাইছি।
সাব্বাস সাব্বাস, বসে থাকো বসে থাকো, আবার বসে।
আমাকে হিল করো ভাই, আমাকে কারো হিলিং নাই।
হিলকান্দি মারিও না, থাক থাক, নর্মালি থাকো, এনিমি অ্যালার্ট হয়ে যাবে। হিলকান্দি মারার দরকার নাই।
মারমু আমি বলছি ঘুরে লাইছি দেখছো।
এই ভাই জোন আসো, জোন আসো, জোন আসো, জোন আসো, জোনের ভিতরে থার্ড পার্টি যাবে।
থাক থাক থাক, ঘুরে থাক ঘুরে থাক ঘুরে থাক, জোনে চলে আসো, এদিক দিয়ে চলে আসো। এই মারতেছে নাকি? ফাইট করবা নাকি?
এখানে গ্রেন মারো দাদা, এখানে গ্রেন মারো।
ঘেরেন মারো ঘেরেন মারো, তিনটাই জায়গায় তিনটাই ফুল ড্যামেজ দাদা।
ডাউন ডাউন একটা
Knock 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 knock.
চলে আসো চলে আসো, ব্যাকা চলে আসো, ব্যাকা চলে আসো। আর ভিতরে ঢুকি না, ভিতরে ঢোকার দরকার নাই।
এখানে লং এ স্নাইপারটা লং এ, জোনে যাও, জোনে যাও, জোনে যাও
চলে আসো চলে আসো।
ভাই। কারো এনার্জি আছে?
দাদা মেডিকেট নাই, দাদা মেডিকেট নাই।
মেডিকেট লও, এদিকে আসো, কাটা আছে।
কি মেডি ওর হিল করো, ওর হিল করো, আমার লাগবে না।
আসো, দাদার ওর করার দরকার নাই। পিছনে একটা উপরে ফাইট হচ্ছে, ঠিক আছে, উপরে ফাইট হচ্ছে, উপরে ফাইট হচ্ছে, ফাইট হচ্ছে, থার্ড পার্টি, থার্ড পার্টি।
পার্মানেন্ট কভারে প্রথমে ভাই, এমনি ফাইট দরকার নেই, পার্মানেন্ট কভারে যাও আগে।
দেখছি দেখছি দেখছি।
ওইটা তো ঠিক আছে, ওইটা তো ঠিক আছে, ওইটা তো ঠিক আছে। আগে দাঁড়াও, থার্ড পার্টিটা করে নি।
জিপ লাইনের কভারে আমি
না না না, ফাইট নিও না। এ মারে মারে, ব্যাক আসো, ব্যাক আসো, ওরা টাওয়ার, ওরা টাওয়ার, ওরা টাওয়ার, ব্যাক আসো সবাই, ব্যাক টাওয়ার, ব্যাক আসো, নবাব ব্যাক আসো, নবাব নিচে নিচে নিচে।
কোন রুলে কোন রুলে মারে? আসেন আসেন,
পারবো।
ওই যে সালমান, সালমান দেখো।
আমরা বাম দিক দিয়ে আগাইলে ভালো হইতো। এই দাদা, আমরা বাম দিক দিয়ে আগাইলে ভালো হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নবাব এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
দেড়শো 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 দেড়শো, দাও দাও দাও।
ওই আইসা পড়ছে, আইসা পড়ছে, তুমি আইসা পড়ছে।
ও ফালাইতেছে।
ওই যে পালাই পালাইতে দাও।
এই গ্রেনেড দাও তো, গ্রেনেড কার কাছে আছে? এই এক্সপায়ার গ্রেনেড দাও, দুইটা গ্রেনেড দাও, দুইটা গ্রেনেড দাও।
তাহলে
এদিকে চলে আসো সালমান, চলে আসো, তাক তাক এনিমি তাক, এনিমি তাক, চলে আসো। তোমরা গ্রেনেড নাও, গ্রেনেড আর লাগবে না। আসো আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। মাটি নয়। সালমান, সালমান ডাউন, সালমান ডাউন করছে কোথায়?
কি সালমান,
কিল দিছি, কিল
ঘরের উপরে যাবা, ঘরের উপরে যাবা, একটা ঘরের উপরে যাবা।
লঞ্চ প্যাড আছে কারো? লঞ্চ প্যাড থাকলে যাইতে পারবো তো।
হ্যাঁ হ্যাঁ,
সাকিরা গেমিং, সাকিরা গেমিং, সাকিরা গেমিং।
দাঁড়া দাঁড়াও,
যাও মিয়া, যাও, ডিরেক্ট জোনে যাও। হইছে,
হয়েছে হয়েছে হয়েছে। এদিক দিয়ে গ্যাস করা আছে কিনা আমি দেখি। আরে নিচে পড়েছে তোমার।
এই যে প্লেয়ার প্লেয়ার, কিল মারতেছি, কিল মারতেছি।
শেষ শেষ শেষ।
মারো মারো দাদা মারো। একটা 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 লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার, last player.
কই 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 কই?
ইয়া মারো, ইয়া মারো। একজন হিট লিস্ট করো নইলে লাস্ট জোনে হিট লিস্ট করে দাও। এখন হোল্ডে খেললে ভাই কারো বাপের সাধ্য আছে?
কই রিলিজ মারতে।
নাই তো।
এই যে সামনে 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 সামনে, এই যে লাল উঠছে, লাল উঠছে।
কার লাল উঠছে?
এই যে
হে গ্রেনেড দিয়ে শেষ। হে আয় শাবাশ বেটা।
ছয় পয়েন্ট সাত আট নয়, নয় আর বারো। হ্যাঁ।
তো ওই দিক দিয়ে কিন্তু গাইস আমাদের ফরগটারি ম্যাচটা আমরা হোল্ড করে সুন্দর করে গাইস আস্তে আস্তে কিন্তু খেলে ভুইয়া করে ফেলি। বাট গাইস এই যে কালহানি ম্যাপটা ভাই, এই ম্যাপের মধ্যে গাইস যেখানে যায় সেখানে গাইস মায়ের খাইতে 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 শেষ আমরা। মানে ভাগ্য যে ভাই আমাদেরকে এভাবে ঠেলতেছিল ওটা ভাই জানা ছিল না আগে।
তো
যাই গাইস, যারা যারা ভিডিও দেখতেছো এখনো লাইক করো না ভাই, বড় করে লাইকটা করে দিবার। চ্যানেল যদি নতুন দেখো সবাই কিন্তু ওরা দূরে সাবস্ক্রাইব করে ফেলবো। তো এমএফ এর মধ্যে গাইস আমরা কিভাবে মাইরটা খাই শুধুমাত্র সেটাই দেখো, মানে যেখানে যাই সেখানে মার খেতেছিলাম।
তো
মারার দরকার নেই, এখন মারার দরকার নেই তো।
মেবি একটা সিঙ্গেল এনিমি। মারা মারতেছি না, মারতেছি না, মারতেছি না, মারতেছি না।
আসেন এখানে আসেন।
দাঁড়া দাঁড়া, ওই যে সামনে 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 সামনে, ওই যে ওখানে।
কাউন্সিল হওয়ার প্ল্যান নাই তো, আসেন। পেট ম্যাচ প্ল্যান নাই এখানে।
আর একটা এনিমি দেখলাম এই যে সামনে। আসো তুমি আসো।
হ্যাঁ, আমাদের লুট করতে হবে এখন, পেট কিনতে ইয়ে কিনতে হবে, লঞ্চ প্যাড কিনতে হবে।
একটা প্লেয়ার, একটা প্লেয়ার
একটা প্লেয়ার পেট মারছেন দেখছেন আগে?
না। আরে
হ্যাঁ,
এই এই করতে পারলো।
স্নাইপার প্লেয়ার ভাই। এই আমার সামনে প্লেয়ার, আমার সামনে প্লেয়ার।
আর পেট মারতাছে, পেট মারতাছে।
ওদের একটা প্লেয়ার শেষ।
সমস্যা আছে প্লেয়ার নামাইতেছো নামাইতো।
আমার সাথে নেমে আছে কিন্তু, আমার সাথে নেমে আছে।
একটা একটা পাঁচশো টাকা নাকি দেখেন তো দাদা, একটা পাঁচশো টাকা মনে হয় আমার এদিকে।
কোথায় কোথায়?
আর গ্রেনেড আছে, গ্রেনেডটা নিয়ে আমার গ্রেনেড।
আরে হালাই দৌড়, একটা প্লেয়ার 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 হুট করে মেরে দিছে।
তো যাই হোক, এখানে হচ্ছে যে আমরা আবার কোনো মতে ভাই মাইট টাইট খাইয়া নামি, এবং কি এক সাইডে মানে এখানে ভাই লুটফাটও হয় না, যেমন কোনো মতে হ্যান ত্যান করে গাইস গান একটা দুইটা নিয়ে।
একটা
মানে গাইস আমরা এটা বুঝতে পারি যে এই ম্যাচটা আমাদের হাত থেকে গেছে, কেননা হচ্ছে যে ভাই কোনো লুট নাই, কোনো কিছু নাই, মানে কি বলবো, এনিমিরাও ভাই যেদিকে যায় ওদিকে মারে। আমি দেশে বলতেছি যখন কোন এনিমি কোন দিক দিন ছাড় দিছিল আর কি। তো যাই হোক, এখানে কিন্তু গাইস জোন চলে আসে, পরবর্তীতে আমরা কিন্তু গাইস জোনে যাই সবাই মিলে একসাথে।
এই কারো
পেট মারছো সামনে কি পেট মারছিল?
আমি বলি কারো প্যাড আছে?
না না,
আরে প্যাডটা দিকে একটা প্যাড করলো ভিতরে, আমরা বাইরে আসেন, আমার
আমার কাছে আছিল বাট আমি
দাঁড়া দাঁড়া, হোল্ড করো হোল্ড করো হোল্ড করো হোল্ড করো, আগে জোনটা দেখি, জোনটা দেখি।
দিক দিয়ে বাইরে।
ও, চলো পুলের নিচে দিয়ে চলো, নিচে দিয়ে চলো, নিচে।
দেখছেন, আসেন আসেন, নিচ দিয়ে আসেন, নিচ দিয়ে আসেন, নিচ দিয়ে আসেন। এই সামনে এনিমি, সামনে বামে এনিমি, সামনে বামে এনিমি, বামে যাওয়ার
ব্রিজের তলে যান, ব্রিজের তলে যান।
দাঁড়া, আমার একটা ট্রিটমেন্ট দিয়ে হিল করো, ট্রিটমেন্ট দিয়ে হিল করো।
দরকার নাই, ডিরেক্ট ডান দিক,
Hello expire.
Direct বাম দিকে, ডিরেক্ট ডান ডান দিক দিয়ে এসে পড়ুন, ডিরেক্ট পজিশন পয়েন্ট পাই যাবো ইজি। দাদা দাদা আমার বিয়ে আছে দাদা,
হুম, দাও দাও দাও।
ফাঁকা মাঠে দুই পারো না এক্সপায়ার।
এই তো ফাঁকা মাঠে দূরে নাই, এখানে আসো।
আর
এনিমি এনিমি এনিমি, এখানে বসো।
বসতে হবে না এই জায়গায়, জোন নাই।
যারা তো সামনের ঘরটা দল করতে পারো না, সামনের যে ছোট্ট
ও, ছোট সামনের ঘরটা সামনে।
দাদা নো নো দাদা দাদা এখন জানেন মার্কা বাজে কোথায়?
ঘরটা
ও দেখে গেছে, হালাত তারা দেখে গেছে,
একশো ড্রোনের সাথে যাবো, ড্রোনের সাথে সাথে যাবো, আমার সমস্যা নাই। আমাদের দেখছেন, দেখতে পাচ্ছেন মনে হয়।
দেখে গেছে, দেখে গেছে।
এই যে হ্যাঁ,
দাদা এদিক দিয়ে না
একজন ক্লিয়ার হয়েছে।
দাদার জেনারেটর দল দিছে।
কুত্তার বাচ্চা রে।
ইমরুল গেমিং
ইমরুলে ইমরুলের স্কোয়াড আছিল।
বাস কথা।
গেলে তো আমরা পাই।
আচ্ছা বাদ দাও, ব্যাক দাও। টপ ফোর হইছি, টপ ফোর এক কিল।
ইমরুলের না হয় রে।
কিল পাই নাই মিয়া।
সো এই ছিল গাইস আজকে আমাদের হালকা পাতলা নতুন স্কোয়াড নিয়ে গেম প্লে এন্ড হচ্ছে যে তোমাদেরকে আরো ভালো করে ইন্ট্রোডিউস করে দিব আমার স্কোয়াডের সাথে, আরো আমরা ভালো করে কম্বিনেশনটা করি। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবার। চ্যানেল যদি নতুন দেখো গাইস ওটা দুটো সবাই সাবস্ক্রাইব করে ফেলবা। আর যারা যারা ভিডিও লাইক করো না গাইস বড় করে লাইকটা দিয়ে দিবা। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।